মৃত্যু কোনো ছায়া নয়, কোনো ভয় নয়, এ এক নীরব ডাক, নিয়তির দরজায় আত্মার বিরতি। যে পথ ধরে এসেছিলে সেই পথেই একদিন ফিরে যাবে। যে আলো থেকে এসেছিলে সেই আলোর দিগন্তেই মিলিয়ে যাবে। সব শব্দ থেমে যায়, সব হাসি, সব কান্না, সব প্রেম, সব বিরহ নেমে আসে মাটির স্নিগ্ধ বুকে, বিলীন হয় সময়ের নীরব সমাধিতে। জীবন এক রহস্য, কিন্তু মৃত্যু আরও গভীর, আরও দীপ্ত বিস্ময়। এ যে শেষ নয়, এ এক বাবুল বেসাল, মিলনের দরজা। সুফি বলেন, মৃত্যু মানে ফেরা, ফিরে যাওয়া সেই নূরের রাজ্যে যেখান থেকে আত্মা একদিন নেমেছিল ধুলিমাটির পৃথিবীতে। আল্লাহ বলেছেন, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই স্বাদ ভয় নয়, এ এক প্রেমময় আহ্বান, যেন মহান স্রষ্টা বলছেন, এসো প্রিয়, তোমার যাত্রা শেষ নয়, তুমি ফিরছ তোমার নিজ আলোয়। যে মৃত্যুকে বুঝেছে সেই সত্যভাবে বাঁচতে শিখেছে। সে জানে সময় সীমিত, তবু প্রতিটি নিঃশ্বাস এক আশীর্বাদ। সে প্রতিটি সম্পর্ককে করে পবিত্র, প্রতিটি মুহূর্তে রাখে কৃতজ্ঞতার দ্বীপ।
মৃত্যু তার কাছে ভয় নয়, আলো, এক মুক্তি, এক জাগরণ, যেখানে নিভে যায় অহংকার, গলে যায় আকাঙ্ক্ষা, নিঃশেষ হয় জাগতিক জেদ, আর আত্মা নরম পাখির মতো ফিরে যায় তার চিরন্তন ঠিকানায়। সেখানে নেই মৃত্যু, সেখানে কেবল আলো, সেখানে কেবল প্রেম।